শুরুতেই জানিয়ে দেব আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। গাজার যুদ্ধাপরাধীদের কোনো ছাড় নয়, ইসরায়েলকে বিচারের আওতায় আনার দাবি ইরানের। গাজায় ফের ইসরায়েলি হামলা ও গুলিবর্ষণ, ভঙ্গুর যুদ্ধবিরতি চুক্তির ভবিষ্যৎ। আরও ঘনিষ্ঠ হচ্ছে রাশিয়া ইরান, সব ক্ষেত্রে সম্পর্ক বাড়াতে প্রস্তুত মস্কো। ৮০ বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে ইসরায়েল। ইরানের সঙ্গে সব ক্ষেত্রে সম্পর্ক বাড়াতে প্রস্তুত রাশিয়া। এতক্ষণ শুনছিলেন আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। এবারে বিস্তারিত। গাজার যুদ্ধাপরাধীদের কোনো ছাড় নয়, ইসরায়েলকে বিচারের আওতায় আনা দাবি ইরানের। ইরানের deputy speaker Hamid Reza Haji Babaei জেনেভায় আন্তঃ ইসলামিক অ্যাসেম্বলির বৈঠকে ১৯ অক্টোবর রোববার বলেছেন, গাজায় যুদ্ধে যুদ্ধবর্ষাপী ও গণহত্যার অপরাধীদের বিচার না করলে পরবর্তী শান্তি ও ন্যায় বিচার নিশ্চিত করা সম্ভব হবে না। তিনি যুক্তরাষ্ট্র ও কিছু পশ্চিমা সরকারের জায়নবাদী শাসন ব্যবস্থাকে সরাসরি সমর্থনকে আন্তর্জাতিক শৃঙ্খলা ও বিশ্ব সংস্থাগুলোর সম্মানহানির মতো আখ্যা দেন। হাজি বাবাই বলেন, দখলদার শাসক গোষ্ঠী কয়েক দশক ধরে দায়মুক্তির সুবিধা পাচ্ছে। এতে কেবল মানবিক বিপর্যয় বাড়ছে না, নিরাপত্তা পরিষদের ভূমিকাও দুর্বল হচ্ছে। তিনি গাজা যুদ্ধকে মানব বিবেকের বড় পরীক্ষা হিসেবে চিহ্নিত করে ইসলামী জাতির ঐক্য, সংসদীয় সংহতি ও বিশ্বব্যাপী ন্যায় বিচার পুনঃপ্রতিষ্ঠার উপর জোর দিয়েছেন। এছাড়া ইরান তাৎক্ষণিক যুদ্ধবিরতি, মানবিক সহায়তা পৌঁছে দেওয়া, দখলদার বাহিনী প্রত্যাহার এবং ফিলিস্তিনি বন্দীদের মুক্তির পক্ষে অবস্থান জানিয়েছে। সেশনে তিনি বলেন, জায়নবাদী সরকার ও তার সমর্থকদের ওপর কূটনৈতিক চাপ বাড়ানোর মাধ্যমে এসব লক্ষ্য পৌঁছাতে ইরান উদ্যোগ নেবে। গাজায় ফের ইসরায়েলি হামলা ও গুলিবর্ষণ, ভঙ্গুর যুদ্ধবিরতি চুক্তির ভবিষ্যৎ। গাজায় আবারও ইসরায়েলি বিমান হামলা ও গুলিবর্ষণে অন্তত কয়েকজন নিহত হয়েছেন, যা হামাসের সঙ্গে করা যুদ্ধবিরতি চুক্তির ভবিষ্যৎ নিয়ে নতুন করে শঙ্কা সৃষ্টি করেছে। ২১ অক্টোবর মঙ্গলবার আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী গাজা সিটির পূর্বাঞ্চলীয় আল শাআফ এলাকায় দুটি হামলায় চারজন নিহত হন, যারা নিজেদের ঘরবাড়ি দেখতে গিয়েছিলেন। ইসরায়েলি সেনাদের দাবি, তারা হলুদ সীমারেখা অতিক্রম করা যোদ্ধাদের লক্ষ্য করে গুলি চালিয়েছিল। ১০ অক্টোবর যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় কার্যকর হওয়া যুদ্ধবিরতির পর থেকে গাজায় অন্তত ৯৭ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। সর্বশেষ রোববারের বিমান হামলায় ৪২ জন নিহত হন, যার মধ্যে শিশুরা রয়েছে। ইসরায়েল জানায়, রাফা এলাকায় দুই সেনা নিহত হওয়ার প্রতিশোধেই ওই হামলা চালানো হয়। যদিও হামাস এই অভিযোগ অস্বীকার করেছে এবং ইসরায়েলকে যুদ্ধ পুনরায় শুরু করার অজুহাত তৈরির অভিযোগ করেছে। হামাস দাবি করেছে, তারা ২০ জন জীবিত ইসরায়েলি বন্দীকে মুক্তি দিয়েছে এবং বাকিদের মৃতদেহ হস্তান্তরের চেষ্টা করছে, কিন্তু ধ্বংসস্তূপের কারণে প্রক্রিয়া ব্যাহত হচ্ছে। এদিকে ইসরায়েল মানবিক সাহায্য বন্ধের হুমকি দিলেও পরে জানিয়েছে যুদ্ধবিরতি কার্যকর আছে। জাতিসংঘ জানিয়েছে, সাহায্য পাঠানো পুনরায় শুরু হলেও পরিমাণ স্পষ্ট নয়। আল জাজিরা জানিয়েছে, অধিকাংশ ট্রাক এখনও ইসরায়েলি চেকপয়েন্টে আটকে আছে। খান ইউনিসে নতুন বিমান হামলা পরিস্থিতি আরও ভঙ্গুর করেছে। এই প্রেক্ষাপটে UNRWA প্রধান ফিলিপ লাজারিনি যুদ্ধবিরতি রক্ষা ও আন্তর্জাতিক মানবিক আইন লঙ্ঘনের ঘটনাগুলোর তদন্তে আহ্বান জানিয়েছেন।
আরও ঘনিষ্ঠ হচ্ছে রাশিয়া ইরান, সব ক্ষেত্রে সম্পর্ক বাড়াতে প্রস্তুত মস্কো। রাশিয়া ইরানের সঙ্গে সব ক্ষেত্রে সম্পর্ক জোরদারের প্রস্তুতি নিয়েছে বলে সোমবার 20 অক্টোবর ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানিয়েছেন। তিনি বলেন, দুই দেশের সম্পর্ক নাটকীয়ভাবে অগ্রসর হচ্ছে এবং মস্কো তেহরানের সঙ্গে ঘনিষ্ঠ অংশীদার হিসেবে কাজ করতে চায়। রাশিয়া আগে থেকে ইরানের ঘনিষ্ঠ মিত্র। চলতি বছর ইরানের পরমাণু স্থাপনা ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলা নিন্দাও জানিয়েছিল মস্কো। পশ্চিমা দেশগুলো ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে উদ্বেগ প্রকাশ করলেও তেহরান বরাবরই পরমাণু অস্ত্র তৈরির অভিযোগ অস্বীকার করে আসছে। পেসকভের বক্তব্য আসে এমন সময়ে যখন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের এক দূত তেহরানের ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা কাউন্সিলের সচিব আলী লারিজানির সঙ্গে বৈঠকের কথা ছিল। এর এক সপ্তাহ আগেই লারিজানি পুতিনের সঙ্গে সাক্ষাৎ করে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির বার্তা হস্তান্তর করেছিলেন। এর আগে জানুয়ারিতে পুতিন ও ইরানি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান কৌশলগত অংশীদারিত্ব চুক্তিতে স্বাক্ষর করেন। পাশাপাশি রাশিয়ার পরমাণু সংস্থা রোসাটমের সঙ্গে সাম্প্রতিক এক চুক্তি অনুযায়ী ইরানের 4টি নতুন পরমাণু বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের পরিকল্পনা নেওয়া হয়েছে, যা দুই দেশের ঘনিষ্ঠ সহযোগিতার নতুন ধাপ হিসেবে দেখা হচ্ছে। 80 বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে ইসরায়েল। ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে, গাজা শহরের সুজাইয়া এলাকায় তারা কয়েকজন ফিলিস্তিনিকে গুলি করে হত্যা করেছে। সেনাদের দাবি, নিহতরা হলুদ সীমারেখা অতিক্রম করে ইসরায়েলি বাহিনীর জন্য হুমকি সৃষ্টি করেছিল। গাজার সরকার জানায়, চলতি বছরের 10 অক্টোবর থেকে কার্যকর যুদ্ধবিরতির পর থেকে ইসরায়েলি হামলায় অন্তত 97 জন ফিলিস্তিনি নিহত ও 230 জন আহত হয়েছেন। এ সময় ইসরায়েল অন্তত 80 বার যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে বলেও তাদের অভিযোগ। ইসরায়েলি বাহিনী দাবি করেছে, হামাসের পক্ষ থেকে যুদ্ধবিরতি লঙ্ঘনের জবাবে সাম্প্রতিক বিমান হামলাগুলো চালানো হয়, যাতে ডজন খানেক ফিলিস্তিনি নিহত হয়েছেন। তবে হামাস এই দাবি অস্বীকার করে বলেছে, ইসরায়েলি যুদ্ধবিরতি ভাঙার অজুহাত তৈরি করেছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, গাজায় যুদ্ধবিরতি এখনও কার্যকর রয়েছে এবং যুক্তরাষ্ট্র পরিস্থিতি অত্যন্ত শান্তিপূর্ণ রাখার চেষ্টা করছে। 2023 সালের অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলের গাজা অভিযানে এ পর্যন্ত অন্তত 68,159 জন ফিলিস্তিনি নিহত ও 1,70,203 জন আহত হয়েছেন, যা ইতিহাসের ভয়াবহ মানবিক বিপর্যয়গুলোর একটি হিসেবে বিবেচিত হচ্ছে। ইরানের সঙ্গে সব ক্ষেত্রে সম্পর্ক বাড়াতে প্রস্তুত রাশিয়া। রাশিয়া ইরানের সঙ্গে সব ক্ষেত্রে সহযোগিতা বাড়াতে প্রস্তুত বলে জানিয়েছে ক্রেমলিন। 20 অক্টোবর সোমবার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, রাশিয়া অবশ্যই ইরানের সঙ্গে সব ক্ষেত্রে সহযোগিতা বাড়াতে প্রস্তুত। ইরান আমাদের অংশীদার আর আমাদের সম্পর্ক দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। রাশিয়া ও ইরানের মধ্যে আগে থেকেই ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। চলতি বছরের শুরুর দিকে ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলার নিন্দা জানায় মস্কো। পশ্চিমা দেশগুলো তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে উদ্বেগ প্রকাশ করলেও ইরান বারবার পারমাণবিক অস্ত্র তৈরির অভিযোগ অস্বীকার করেছে। পেসকভ আরও বলেন, ইউরোপীয় দেশগুলো ইরানের ওপর অতিরিক্ত চাপ দিচ্ছে, যা পারমাণবিক ইস্যুতে আলোচনাকে জটিল করে তুলছে।
একই দিন রুশ প্রেসিডেন্টের বিশেষ দূত তেহরানের ইরানের জাতীয় নিরাপত্তা পরিষদের সচিব আলী লারিজানির সঙ্গে বৈঠক করার কথা ছিল। এর এক সপ্তাহ আগে লারিজানি পুতিনের সঙ্গে সাক্ষাৎ করে আয়াতুল্লাহ খামেনির বার্তা হস্তান্তর করেছিলেন। এর আগে জানুয়ারিতে পুতিন ও ইরানি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের একটি কৌশলগত অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষর করেন, যদিও এতে পারস্পরিক প্রতিরক্ষা ধারা অন্তর্ভুক্ত নেই। রাশিয়া জানিয়েছে তারা বৈধভাবে ইরানকে সামরিক সরঞ্জাম সরবরাহ করে, আর ইরান ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে ড্রোন সরবরাহ করেছে। এছাড়া গত মাসে রাশিয়ার রাষ্ট্রীয় পারমাণবিক জ্বালানি প্রতিষ্ঠান রোসাটম ইরানের সঙ্গে $25 বিলিয়ন চুক্তি করেছে 4টি নতুন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের জন্য। বর্তমানে ইরানের দক্ষিণাঞ্চলে বুশেহরে রাশিয়া নির্মিত একমাত্র পারমাণবিক কেন্দ্রটি চালু রয়েছে।